গাইবান্ধায় কর্মরত সাংবাদিকদের সাথে পরিচিতি সভা করেছেন নবাগত পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা। বিস্তারিত দেখুন জাহিদ হোসেনের পাঠানো রিপোর্টে। বৃহস্পতিবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত পরিচিতি অনুষ্ঠানে পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা তার দায়িত্ব পালনকালে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার ইব্রাহিম হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার শরীফুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবক জ্যোতির্ময় গোপ সহ পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও গাইবান্ধা প্রেস ক্লাবের সভাপতি অমিতাভ দাস হিমন, সাধারণ সম্পাদক ইদ্রিস উজ্জামান মোনাসহ প্রেস ক্লাবের সদস্য, সাংবাদিক এবং জেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
ম্যাক্সিমাম কাজ করার সুযোগ হয়েছে আমার ঢাকায়, আমি ঢাকায় কাজ করেছি। আর জেলা পর্যায়ে আসলাম এবার কাজ করতে, প্রথম আসলাম বলতে গেলে আমার প্রথম জেলা পর্যায়ে কাজ করা। এই হিসেবে আপনারা যারা আছেন সবার কাছে আমি সহযোগিতা চাচ্ছি। এছাড়া ব্যক্তিগত আমি পঁচিশ ব্যাচের একজন কর্মকর্তা, বিশেষ পঁচিশ ব্যাচ। আর এর বাইরে খুব একটা কাজের সুযোগ আমার হয়নি। আমি আমার হোম ডিস্ট্রিক্ট জয়পুরহাট জেলায়, আমি জয়পুরহাটে আক্কেলপুর থানার মেয়ে।